বিষয় ভূগোল, প্রণালী, সীমারেখা ও অন্যান্য। এক নম্বর, লোহিত সাগর ও সুয়েজ খাল এশিয়াকে বিচ্ছিন্ন করেছে কোন মহাদেশ থেকে? ক, আফ্রিকা। লোহিত সাগর ও সুয়েজ খাল এশিয়াকে বিচ্ছিন্ন করেছে কোন মহাদেশ থেকে? ক, আফ্রিকা। কোনটি পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমারেখা? খ, ডুরান্ড লাইন। কোনটি পাকিস্তান ও আফগানিস্তানের মধ্যে সীমারেখা? খ, ডুরান্ড লাইন। ম্যাকমোহন লাইন কোন কোন দেশের সীমানা নির্ধারণ করে? ঘ, ভারত এবং চীন। ম্যাকমোহন লাইন কোন কোন দেশের সীমানা নির্ধারণ করে? ভারত এবং চীন। এলওসি বলতে কি বোঝায়? ক, line of control. L O C বলতে বোঝায় লাইন অফ কন্ট্রোল। নিচের কোন ভৌগোলিক রেখাটি বাংলাদেশের উপর দিয়ে অতিক্রম করেছে? ক, কর্কট ক্রান্তি রেখা। নিচের কোন ভৌগোলিক রেখাটি বাংলাদেশের উপর দিয়ে অতিক্রম করেছে? ক, কর্কট ক্রান্তি রেখা। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমান্তবর্তী রেখা? গ, ভারত ও পাকিস্তান। লাইন অফ কন্ট্রোল কোন দুটি দেশের সীমান্তবর্তী রেখা? গ, ভারত ও পাকিস্তান। সোয়াস অফ নো গ্রাউন্ড খাতটি কোথায় অবস্থিত? গ, বঙ্গোপসাগর। সোয়াস অফ নো গ্রাউন্ড খাতটি অবস্থিত বঙ্গোপসাগরে। দক্ষিণ গোলার্ধ ও সূর্যের মধ্যে সবচেয়ে বেশি দূরত্ব হয়? খ, একুশ জুন। দক্ষিণ গোলার্ধ ও সূর্যের মধ্যে সবচেয়ে বেশি দূরত্ব হয় একুশ জুন। মেঘনা নদী ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়েছে? খ, ভৈরব বাজারে। মেঘনা নদী ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়েছে ভৈরব বাজারে। Niagara Falls is located in North America. Niagara Falls is located in খ, নর্থ আমেরিকা।